গরিব তো আর কেউ ছিল না।
না।
গাছের লতা পাতা খায়া উনি জীবন ধারণ করে ওনার দিনের কাজ করতে পারতেন। যাই হোক, তুমি পারলেন না কেন? সে পারছে। আর বাদশাহী, বাদশাহ সুলেমানের উপরে তো বাদশাহী আর কেউ করতে পারছে?
না।
ওনার গুডাউনের চাবি এই বস্তা ভরে উট দিয়া নেওয়া হইতো। উনি যদি পারছে পুঙ্খানুপুঙ্খানুভাবে হিসাব দিতে, তুমি পারলেন না কেন? রাস্তাতে গেলে গাছের জবান খুলে গেছে, যে অমুক রোগে ভুগতেছে, বলো ওই গাছের পাতা কোরআন দিবে, তখনই তার হাতে ধরা দিতে হবে। আল হাদিস ফাঁকি দেওয়া যাওয়ার কোনো পথ নাই। উনি লা শরিকা লাহু, ওনার কোনো শরিক নাহি। চন্দ্রের মেকার লাগে, সূর্যের মেকার লাগে, তারকার মেকার লাগে?
না।
বৈজ্ঞানিকরা আগে এতটুকু ইসলামের এত ই দিত না, এখন গবেষণা করে দেখতেছে।
লাচ্চা সেমাই 150 গ্রাম।
এই যে মেরাজ শরীফ গেছিলেন, কোরআন শরীফ তো খালি উনি লিখে ই করে গেছেন, দৈববাণী ওইটা লিখে গেছেন।
মানে পোলাও চাউল আপনার 150 গ্রাম নুডলস, এই 150 গ্রাম নুডলস
না।
রাসূলুল্লাহ সাল্লাম বলে গেছেন, আপদ পথ হবে, আমানুষ মানুষ হবে, আঘাত ঘাট হবে, হচ্ছে না?
এটাই।
হইতাছে।
এই যে চকোবাইট বিস্কিট।
মেয়েরা পর্দার বাহিরে চলে যাবে, হচ্ছে না?
একটা ম্যাঙ্গো বার, এই যে ম্যাঙ্গো বার, এই যে এই 10টা মুরগি,
যা কইছে তাই হইতাছে। একটু ইয়া নাই।
আমি দেখে এলাম, সমস্যা নাই।
উনি ইসলাম প্রচার করিয়া আরবে মক্কা শরীফের ঘরে তো মূর্তি ছিল।
হ্যাঁ, হ্যাঁ।
এদিকে ইব্রাহিম আলাইহিস সালাম সরাই দিতেন, সরাই দিয়া এনে দিনে আনলেন।
হ্যাঁ।
রাসূলুল্লাহ সাল্লাম আনিয়া বলছে, "এটা তো আমার জন্মভূমি, এটা তো মানুষে ভালোবাসবেই। দেখি সামনের দিকে অগ্রসর হয়ে আমাকে মানুষে কতটুকু পছন্দ করে।" চলে গেলেন মদিনা শরীফে, যেটাকে বলে এখন সোনার মদিনা।
সোনার মদিনা।
আমরা কাবা শরীফ সপ্ত প্রদক্ষিণ করিয়া পরে যদি মদিনা শরীফ জিয়ারত না করেন, পূর্ণাঙ্গ হজ হবে না।
হ্যাঁ। পূর্ণাঙ্গ হজ হবে না।
আর আপনার টাকা আছে, আপনি হজ সাতবার করতে পারবেন, এটা সার্টিফিকেট আনলেন। হজ করিয়া অনেক কাজ আছে।
কাজ আছে দাদা।
খালি হজ করলেই হবে না। আপনি আসার সময় আপনিও বলে আসছেন, আমিও বলে আসছি। মার গর্ভে যখন ছিলাম, অন্ধকার কারাচ্ছন্ন হাজতখানা, তার কাছে দুই হাত হুশ হওয়া প্রয়োজন। যার আছে হুশ সেই মানুষ, যার নাই হুশ বেহুশ। বেহুশের কোনো বন্দেগি নাই।
পেরেশানি হবেন না। যে সংসার করতে হলে করতেই হবে, তবে তাকে স্মরণ রাখতে হবে।
আল্লাহ।
তুমি চালো, তুমি রিজকের মালিক তো তুমি।
জি।
আপনার স্ত্রী আপনার অর্ধাঙ্গিনী, মৃত্যুর পরে আপনি যদি কিছু পুণ্য করে থাকেন, তার 50% সে নিয়ে যাবে। As for example, সারা জীবন আপনি মাথায় টুপি দিতেন, মৃত্যুর সময়।
next.